বাবল, সম্প্রতি পাকিস্তান এবং আরব আরব আমিরাত সিরিজের জন্য একটা দল ঘোষণা করেছে, সাতটা টি টোয়েন্টি খেলবে, পাকিস্তানের সাথে পাঁচটা, আরব আমিরাতের সাথে দুটা। এই দলের স্কোয়াডটা আসলে কেমন হলো আর কি মনে হয়েছে?
আর রবি, স্কোয়াড যে খুব একটা খারাপ হয়েছে তা বলবো না, but it could have been better. এটা এর চেয়ে বেটার করা যেত। কারণ হচ্ছে আমরা সবসময় বিশ্বাস করি বাংলাদেশের ক্রিকেটাররা হচ্ছে মোস্ট অফ the cricketer আমাদের, তাদের ক্রিকেটে বলা হয় form is temporary, class is permanent.
আচ্ছা
আমার কাছে যেটা মনে হয় আমাদের ক্রিকেটারদের বোধ হয় উল্টোটা, আমাদের ক্রিকেটারদের আসলে ফর্মটাই পার্মানেন্ট।
আচ্ছা,
আমাদের ক্ষেত্রে যদি আমি ফর্ম বিচার বিবেচনা করে ক্রিকেটার না নেই, অতীতে ভালো খেলেছেন এখন ফর্মে নেই, সেই ক্রিকেটার ভালো খেলেন না। তো আমার মনে হয় সেই বিবেচনায় নাইম শেখ, মেহেদী হাসান মিরাজ, ইভেন মোসাদ্দেক হোসেন সৈকতকে বিচার বিবেচনা করা যেত। এক নম্বর কথা আমি বলবো যে যে দলে আপনি একজন ক্রিকেটার তার ঘরোয়া ক্রিকেটে দু দুটি টি টোয়েন্টি ফরম্যাটে highest run getter Naim Sheikh, N C L T twenty যেটা গতবার বিপিএল শুরুর ঠিক এক মাস আগে হলো, সেখানেও টপ স্কোরার, বিপিএলও টপ স্কোরার।
হুম, হ্যাঁ হ্যাঁ, আগে
আপনি এটাকে কোনো বিবেচনায় বা কোনো মানদণ্ডে আনলেন না, দুম করে নাইম শেখকে বাদ দিয়ে আপনি দল ঘোষণা করলেন বা দল সাজালেন। এটা আমার কাছে একদমই মানে সোজা কথা অস্বাভাবিক লেগেছে। তাহলে কি হলো? তাহলে ডোমেস্টিক ক্রিকেটে ভালো খেলার ফলটা কি? একজন ক্রিকেটার ডোমেস্টিকের দু দুটি টি টোয়েন্টি আসরে টপ স্কোরার হয়েও সুযোগটা পেলেন না, তাহলে কি তিনি আর ভালো খেলার জন্য আবার ডোমেস্টিক ক্রিকেটে কি ওই নিবেদনটা থাকবে না?
সে সুযোগ পেল না, ওই নিবেদনটা কি আসলে থাকবে না?
হয়তোবা তিনি হতোদ্যম হয়ে উঠতে পারেন। তো এগুলো চিন্তা ভাবনা করা উচিত। আর মেহেদী হাসান মিরাজ হচ্ছে এমন একজন ক্রিকেটার যাকে আপনি he can bowl, he can bat, এবং মিরাজ অত্যন্ত ভালো ফিল্ডার।
হ্যাঁ, আবার যে কোনো পজিশনেও কিন্তু আপনি তাকে মিক্স আপ করাইতে পারেন।
আপনি তাকে ওপরে খেলাতে পারেন, চারে খেলাতে পারেন, পাঁচে, ছয়ে, সাতে খেলাতে পারেন। মিরাজের মতো একটা অপশন আপনি রাখতে পারেন দলে, not necessarily যে মিরাজকে আপনার খেলাতেই হবে। কাজেই বাংলাদেশ দল, আমি অবাক রবি, আমার মনে হয় we can't afford five pacers. Bangladesh দল আপনি আরব আমিরাতের সঙ্গে দুবাইতে বা শারজায় এবং পাকিস্তানের মাটিতে আপনি পাঁচজন পেস বোলার নিয়ে যাবেন কেন?
না, দুবাইতে হ্যাঁ হ্যাঁ, আপনি তিনটা পেসার খেলাবেন, হ্যাঁ চারটা পেসার এটা গুড এনাফ।
এটা তো অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড হলে মানা মানা যেত। তো কাজে কাজেই পাঁচজন পেসার নিয়ে যাচ্ছে, একজন বাড়তি স্পিনিং অলরাউন্ডার থাকতেই পারতো সেখানে, সেটা মিরাজ, ইভেন মোসাদ্দেক হোসেন সৈকত। এই জায়গাগুলো একটা অবশ্যই বিচার বিবেচনা করা যেত। আর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তিনি স্বেচ্ছায় ক্যাপ্টেন্সি ছেড়েছেন, তার জায়গায় লিটন দাসকে ক্যাপ্টেন্সি দেয়া হয়েছে, তারপরেও তাসকিনকে আবার দলে রাখা হয়েছে, সরি নাজমুল হোসেন শান্তকে আবার দলে রাখা হয়েছে।
কে রাখা হয়েছে।
কেন রাখা হয়েছে আমরা সবাই প্রশ্ন করেছিলাম, আপনিও ছিলেন ওই প্রেস মিটে। সত্যিকারের সদুত্তর কিন্তু মেলেনি। একটা উত্তর বেরিয়ে এসছে যে শান্ত অভিজ্ঞ ক্যাম্পেইনার, তাই তাকে রাখা হয়েছে। তা আমার প্রশ্ন যে শান্ত যদি অভিজ্ঞ ক্যাম্পেইনার এই অজুহাতে চান্স পান, তাহলে তো মিরাজ চান্স পাওয়ার কথা আরো অনেক আগে।
হ্যাঁ, মিরাজ শান্তরা কিন্তু মিরাজের ডেবু।
মিরা মিরাজের এবং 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 মিরাজ তো সব ফরম্যাটে নিয়মিত খেলেন। কাজে কাজে এই কথাগুলো আসলে আমার মনে হয় ধোপে টেকে না। মিরাজের অপশন বেশি, আবারও বলছি, Miraz not only allrounder, মিরাজকে দিয়ে আপনি ক্রিকেটীয় পরিভাষায় he is a utility cricketer, আপনি তাকে দিয়ে অনেক কিছু করতে পারেন, তার ব্যবহারিক প্রয়োগটা অনেক বেশি, যেটা শান্তর নেই, শান্তর শুধুই ব্যাটিং আছে। কাজে কাজে এই বিষয়গুলো আরেকটু আমার মনে হয় পাখির চোখে পরখ করলে টিমটা আরো ভালো হতো।